Good morning, good morning D X N. আমি মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন সিস্টেমে বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি। তো আমাদের একটা অর্ডার এসলো এইমাত্র। অর্ডারটা হচ্ছে এই যে এইমাত্র অর্ডারটা রিসিভ করলাম। অর্ডারটা আসছে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে। তো এখানে অর্ডার আছে একটা তেল, আপনার ডিএক্সএনের যে আপনার যে কোকোনাট অয়েল আছে, আপনার extra virgin extra virgin coconut oil তেল, একটা জ্ঞানজি শ্যাম্পু, মাশরুমের তৈরি শ্যাম্পু, মাশরুমের তৈরি সাবান আছে দুটো, এবং মাশরুমের তৈরি টুথপেস্ট আছে এক পিস, মাশরুমের তৈরি ব্ল্যাক কফি আছে। তার মানে এখানে মোটামুটি সবকটা প্রোডাক্টই মাশরুমের তৈরি। মাশরুমের তৈরি ব্ল্যাক কফি, মাশরুমের তৈরি কোকোনাট অয়েল। এটা টেপ মারা রয়েছে কারণ এটা বাইরে থেকে আসলে ইম্পোর্টেড মাল, যার কারণে পড়ে যায়, যার কারণে আমরা এখানে টেপ মেরে রাখছি যাতে না পড়ে যায়। এবং এটা হচ্ছে আপনার মাশরুমের তৈরি আপনার শ্যাম্পু, জ্ঞানজি শ্যাম্পু, মাশরুমের তৈরি সাবান, প্লাস মাশরুমের তৈরি টুথপেস্ট। তো আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে মাশরুমের তৈরি, এবং এটা চলে যাবে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ। তো এভাবে আমরা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসের নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে আপনার প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো। আপনি যদি ডিএক্সএন কোম্পানির মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে ডিসকাউন্ট রেটে মালটা নিতে পারবেন। আর যদি ডিএক্সএনের মেম্বার না হন তাহলে অবশ্যই আপনাকে যে বডি রেট আছে বডি রেটে আপনার এই প্রোডাক্টটা নিতে হবে। দেখেন বডি রেট এই টুথপেস্টের দাম দেওয়া আছে আটশত আঠাশ টাকা, এবং এটা বাংলাদেশ সরকার অনুমোদিত বিএসটিআই করা ইম্পোর্টেড মাল। তো এই টুথপেস্টটার অনেক গুণাগুণ। এই টুথপেস্টটা ব্যবহার করার ফলে আপনার দাঁতের যদি সমস্যা থাকে, যে কোনো সমস্যা দাঁতের এবং মুখের ভিতরে সকল সমস্যা সমাধান করতে সক্ষম এই টুথপেস্ট। আরও অনেক গুণাগুণ আছে আমাদের টুথপেস্ট, শ্যাম্পু, তেল। তো আমি জাস্ট প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি যে বিভিন্ন জায়গায় আমাদের প্রোডাক্ট কীভাবে ডেলিভারি যাচ্ছে। ইনশাল্লাহ আমরা অন্য কোনো ভিডিওই আপনাদের প্রোডাক্ট নলেজ নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে কথা বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning D X N.